আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার দেশের আজকের প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ বৃহস্পতিবার ৩০ জানুয়ারি ২০২৫, ১৬ মাঘ ১৪৩১, ২৯ রজব ১৪৪৬। দর্শক, শুরু করছি আজকের বিশেষ প্রতিবেদন। প্রথম পাতায় উল্লেখ করা হয়েছে শেয়ার বাজার ধ্বংসে সিকিউরিটি এক্সচেঞ্জ। প্রতিবেদনটিতে আরও উল্লেখ করা হয়েছে দুর্নীতির রাঘব বোয়াল সালমান, খায়রুল, শিবলি। আমরা ছবিতে তিনজনেরই গ্রাফিতি দেখতে পাচ্ছি। উল্লেখ করা হয়েছে আইপিওতে দুর্বল কোম্পানির অনুমোদন, কারসাজি চক্রের নিয়ন্ত্রণেই ছিল বাজার। সালমান রকিব সিন্ডিকেটের মদতদাতার ভূমিকায় কমিশন, তদন্তে অনিয়ম ধরা পড়লেও নেওয়া হয়নি ব্যবস্থা। শেখ হাসিনা পুরো শাসনামলে দেশের শেয়ার বাজার ছিল লুটপাটের অন্যতম টার্গেট। আর্থিক খাতে ব্যাংক লুট ও দখলের পাশাপাশি পুঁজিবাজারের কারসাজির মাধ্যমে লাখ লাখ টাকা সাধারণ বিনিয়োগকারীকে পথে বসিয়ে গুটি কয়েক ব্যক্তি ও প্রতিষ্ঠান লুটে নেয় ১ লাখ কোটি টাকার বেশি। অন্তর্বর্তী সরকারের গঠিত শ্বেতপত্র কমিটির রিপোর্টে হাসিনার আমলে শেয়ার কেলেঙ্কারিতে প্রভাবশালীদের সম্পৃক্ততার কথা বলা হলেও তারা কারা সে বিষয়ে কিছুই বলা হয়নি। তবে আমার দেশের অনুসন্ধানে দেখা গেছে বেক্সিমকো গ্রুপের মালিক সালমান এফ রহমানের নেতৃত্বে দিয়েছেন শেয়ার বাজার লুটের। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, দুটি পিকচার দেওয়া হয়েছে এবং আর একটি গ্রাফিতিতে বলা হয়েছে আগামী ১৫ ফেব্রুয়ারির মধ্যে নতুন দল ঘোষণা। জুনে পদত্যাগ করতে পারেন মাহফুজ আলম। আহ্বায়ক কমিটিতে নাহিদ হবেন সদস্য সচিব, দল হবে মধ্যপন্থী ধারার। পদত্যাগ করতে যাচ্ছেন নাহিদ আসিফ। আজকে আমার দেশের এটা একটা হট টপিক হতে যাচ্ছে। পদত্যাগ করতে যাচ্ছেন নাহিদ আসিফ। একটু পড়ে আসি। জুলাই বিপ্লবের নেতৃত্বদানকারী ছাত্র জনতার উদ্যোগে দেশে নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে। ফেব্রুয়ারি ১৫ তারিখের মধ্যে দল ঘোষণার আগে সরকার থেকে পদত্যাগ করতে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ আর আগামী জুন মাসে পদত্যাগ করতে পারেন সরকারের আরেক উপদেষ্টা মাহফুজ আলম। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, নতুন দল প্রথমে আহ্বায়ক কমিটি ঘোষণা করবে। কমিটিতে আহ্বায়ক কে হবেন তা জানা না গেলেও সদস্য সচিব হতে যাচ্ছেন নাহিদ ইসলাম। ছাত্রদের নতুন দলের গঠনতন্ত্রের কাজ চলমান রয়েছে বলে জানা যায়। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি ভিকটিমদের সংবাদ সম্মেলন, পিলখানা হত্যায় জওয়ানদের নিরপরাধ বলার সুযোগ নেই। রাজধানীর পিলখানা ২০০৯ সালে ২৫ ও ২৬ ফেব্রুয়ারি সংঘটিত নৃশংসতম বিডিআর হত্যাকাণ্ডে জড়িত বিপদগামী জওয়ানদের নিরপরাধ বলার কোনো সুযোগ নেই। তাদের ঢালাওভাবে ছেড়ে দেওয়া হলে এবং খুনিদের বিচার যথাযথ না হলে এ ধরনের দুর্ঘটনার পুনরাবৃত্তি হবে, যা মোটেও কাম্য নয়। বিডিআর কোর্টের সাজা নিয়ে প্রশ্ন করা মানে দেশপ্রেমিক সেনাবাহিনীর ৫৭ জন শহীদ অফিসারের আত্মার প্রতি অসম্মান করা এবং সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করা।
দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি আমার দেশের আরেকটি প্রথম পাতার গ্রাফিতি। রাজধানীর মহাখালীর রাওয়া ক্লাবে বুধবার সংবাদ সম্মেলনে কান্নায় ভেঙে পড়েন পিলখানা হত্যাকাণ্ডে শহীদ পরিবারের এক সদস্য। আমরা আরও দেখতে পাচ্ছি জালিয়াতির মহারানী তুহিন রাষ্ট্রপতির কার্যালয়ে বহাল। বার্লিনে কাউন্সিলে থাকাকালে বাড়তি বাড়ি ভাড়া নেয় প্রায় কোটি টাকা। মুজিব হত্যা মামলার বিচারক গোলাম রসুলের মেয়ে তিনি। হাসিনার আস্থাভাজন হিসেবে বাগিয়েছেন 10 কাঠার প্লট কাজী তুহিন রসুল। আপনারা পরবর্তীতে এগুলো পড়ে নেবেন, গুরুত্বপূর্ণ অনুসন্ধানী রিপোর্ট। আমরা আরও দেখতে পাচ্ছি সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা আপোষ কামিতা নয়, ভারতের সঙ্গে কথা হবে ভিন্ন টোনে। ভারতের রাজধানী নয়াদিল্লিতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ মহাপরিচালক ডিজি পর্যায়ে সীমান্ত সম্মেলনে বাংলাদেশ এবার সীমান্ত হত্যা, অভিন্ন নদীর পানি বন্টন ও অসম চুক্তির বিষয়গুলো তুলে ধরবে। আমরা আরও দেখতে পাচ্ছি শিল্প খাতে ধস নেমেছে গত 11 বছরে। বিবিএস এর অর্থনৈতিক শুমারি 2013 সালে উৎপাদন প্রবৃদ্ধি ছিল 100.41%, 2024-এ নেমেছে 15.38%। অর্থনীতিতে 91% প্রতিনিধিত্ব সেবা খাতের, উৎপাদনের প্রতিনিধিত্ব মাত্র 8%, 86% প্রতিষ্ঠান মূলধন ঘাটতিতে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি প্রথম পাতায় সচিবালয়ে আনসার বিদ্রোহ, 648 জনের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা, 447 সদস্যকে অব্যাহতি। বাংলাদেশ সচিবালয়ে অঙ্গীভূত আনসার সদস্যদের বিদ্রোহের ঘটনায় উস্কানিদাতা আনসারের সাবেক ডিজি ও সাবেক পানি সম্পদ উপমন্ত্রী AKM Enamul Haque শামীমের ভাই AKM Aminul Islam বহাল তবিয়তে রয়েছেন। তার বিরুদ্ধে উস্কানির অভিযোগ পাওয়া গেলেও রহস্যজনক কারণে তিনি রয়েছেন ধরাছোঁয়ার বাইরে। দর্শক, এই মুহূর্তে আমরা আরও দেখতে পাচ্ছি শহীদ ইয়ামিনকে সন্ত্রাসী আখ্যা দিয়ে পুলিশের প্রতিবেদন। পুলিশের আচরণ ভয়ঙ্কর বর্বরতা বলেছেন সশস্ত্র বাহিনী। তদন্ত প্রতিবেদন প্রত্যাখ্যান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, হত্যাকারী পুলিশ সদস্যদের অব্যাহতি। দর্শক, দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ শাইখ আসহাবুল ইয়ামিন ও তার সঙ্গে আন্দোলনকারীদের সন্ত্রাসী হিসেবে আখ্যা দিয়ে প্রতিবেদন দিয়েছে পুলিশের তদন্ত কমিটি। প্রতিবেদনে ইয়ামিন হত্যাকারী পুলিশ সদস্যদের অব্যাহতি দেওয়া হয়েছে। পুলিশের এই প্রতিবেদনের গভীর বিস্ময় প্রকাশ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, চরম পক্ষপাতদুষ্ট এই প্রতিবেদন অগ্রহণযোগ্য আর শহীদ ইয়ামিনের প্রতি পুলিশের এমন আচরণকে ভয়ঙ্কর বর্বরতার বহিঃপ্রকাশ বলে প্রতিবেদন দিয়েছে সশস্ত্র বাহিনী বিভাগও। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র আমার দেশকে এই তথ্য জানিয়েছে।
দর্শক, এই মুহূর্তে আসছি আমরা দ্বিতীয় পাতার খবরে। উল্লেখ করা হয়েছে, সমাধানের বিকল্প পথ খুঁজছে সরকার, ৭ কলেজ নিয়ে জটিলতা। আরও আছে, সেই গিয়াসউদ্দিনের ষড়যন্ত্র খতিয়ে দেখতে নির্দেশ। নৌপরিবহন অধিদপ্তরের chief nautical surveyor captain Giasuddin আহমেদের ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নৌপরিবহন মন্ত্রণালয়ের সচিবকে নির্দেশনা দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আসছি আমার দেশের তৃতীয় পাতায় Dhaka নগরী। উল্লেখ করা হয়েছে, বাজারে নকল মোবাইলের দাপট, চালু হয়নি NEIR। সন্ত্রাসীরা যোগাযোগ করছে সিম কার্ড ছাড়া ওয়াইফাইয়ে। সরকার হারাচ্ছে মোটা অঙ্কের রাজস্ব, ঠকছেন ক্রেতারা। আরও দেখতে পাচ্ছি, শম্ভু পরিবারের ৪২ কোটি টাকার অস্বাভাবিক লেনদেন, দুদকের জালে আওয়ামী লীগের ক্ষমতাধররা। আরও দেখতে পাচ্ছি আমরা আলোচনা সভা জাতীয় প্রেস ক্লাবে বুধবার বাংলাদেশ জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের আলোচনা সভায় বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আমরা আরও দেখতে পাচ্ছি, জালিয়াতি করে ভোটার, উপজেলা নির্বাচন অফিসার সহ দুইজনের বিরুদ্ধে মামলা। Dhaka নগরীতে আমরা দেখতে পাচ্ছি ৫ মামলায় সালমান, আনিস সহ ৬ মন্ত্রী এমপি রিমান্ডে। দর্শক, চলে এসেছি আমরা আন্তর্জাতিক প্রতিবেদনে। উল্লেখ করা হয়েছে এখানে, মহাকুম্ভ মেলায় পদদলিত হয়ে আহত এক তীর্থযাত্রীকে হাসপাতালে নিচ্ছেন নিরাপত্তা কর্মীরা। ভারতে কুম্ভ মেলায় পদদলিত হয়ে নিহত ৪০। আমরা দেখতে পাচ্ছি, গ্রেফতারি পরোয়ানার আসামি নেতানিয়াহুকে ট্রাম্পের আমন্ত্রণ। আগামী ৪ ফেব্রুয়ারি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে ওয়াশিংটনে যাচ্ছেন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের গ্রেফতার পরোয়ানা জারিকৃত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পরপরই প্রথম কোনো বিদেশি নেতা হিসেবে এই মিত্রকে আমন্ত্রণ জানালো ট্রাম্প। তার আমন্ত্রণ রক্ষায় হোয়াইট হাউসে তার সঙ্গে দেখা করবেন নেতানিয়াহু। ইসরায়েল সরকার মঙ্গলবার বিষয়টি নিশ্চিত করে। আমরা আরও দেখতে পাচ্ছি, বার্লিনে জার্মান চ্যান্সেলর শোলজ, গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনা অগ্রহণযোগ্য। জার্মান চ্যান্সেলর ওলাফ শোলজ বলেছেন, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজার ফিলিস্তিনিদের জর্ডান ও মিশরে স্থানান্তরের যে কথা বলেছেন তা অগ্রহণযোগ্য। বার্লিনে নির্বাচনী প্রচারের সময় ট্রাম্পের মন্তব্যের প্রতিক্রিয়ায় গত মঙ্গলবার জার্মান চ্যান্সেলর এই কথা বলেন। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি আমার দেশের সম্পাদকীয় পাতায়। উল্লেখ করা হয়েছে, দিল্লির সমর্থনে প্রতিশোধের প্রস্তুতি, লিখেছেন আলফাজ আনাম। প্রতিবেদনটিতে বলা হয়েছে, আওয়ামী লীগের এই প্রপাগান্ডাকে গুরুত্বহীনভাবে নেওয়ার কোনো কারণ নেই। অতীতে এভাবে মিথ্যা অভিযোগকে তারা সত্য হিসাবে প্রতিষ্ঠিত করেছে। প্রচার মাধ্যমের উপর তাদের যে কর্তৃত্ব রয়েছে তাকে ব্যবহার করে আগামী দিনে ইতিহাস তারা পাল্টে দেবে। নিপীড়িত ছাত্র জনতাকে চিহ্নিত করা হবে সন্ত্রাসী হিসেবে। ২০ বছর পর ভারতের পৃষ্ঠপোষকতায় তাদের ফাঁসির দাবি নিয়ে গড়ে উঠতে পারে আরেকটি শাহবাগ, লিখেছেন সহযোগী অধ্যাপক সহযোগী সম্পাদক, আমার দেশ। সম্পাদকীয় পাতায় আমরা আরও একটি প্রতিবেদন দেখতে পাচ্ছি, হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদন, সংস্কার ও বিচার নিশ্চিত করতে হবে। ফ্যাসিস্ট শেখ হাসিনার দুঃশাসনের বর্বর কিছু চিত্র উঠে এসেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনে। বাংলাদেশে ছাত্র গণ অভ্যুত্থানের পর মানবাধিকার সংগঠনটি এই প্রতিবেদন প্রকাশ করেছে। পুলিশে সংশোধন প্রস্তাব, জাতীয় স্বার্থে সময়ের দাবি। মেইল বক্সে আমরা দেখতে পাচ্ছি আগে স্থানীয় সরকার নির্বাচন দিন। দর্শক, আমরা আমাদের সম্পাদকীয় পাতা আরেকটি প্রতিবেদন দেখতে পাচ্ছি, যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধ, টেক্সটাইল শিল্পে অপার সম্ভাবনা। উল্লেখ করা হয়েছে, যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য যুদ্ধ বাংলাদেশের টেক্সটাইল শিল্পের জন্য যে নতুন দিগন্ত উন্মোচিত করবে তা কাজে লাগাতে হলে প্রয়োজন সঠিক কৌশল ও বিনিয়োগ। যথোপযুক্ত উদ্যোগ নিশ্চিত করা গেলে বাংলাদেশের সামনে উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে টেক্সটাইল খাত ঘিরে। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের সপ্তম পাতায়। বিশেষ প্রতিবেদন উল্লেখ করা হয়েছে, স্টেশন থেকে ধরে নিয়ে সহিংসতার মামলার আসামি, ছাত্রলীগের হামলায় মাদ্রাসার হল ছাড়তে হয়, জামিনে মুক্তির সময় জেলগেট থেকে অস্ত্র উঁচিয়ে গ্রেফতার, প্রধানমন্ত্রীর নির্দেশে আটকের কথা জানায় পুলিশ। আওয়ামী শাসনে আলেম নিপীড়ন, নিপীড়িত ব্যক্তিটি হচ্ছেন হাফেজ মাওলানা মাজহারুল ইসলাম, প্রতিষ্ঠাতা পরিচালক মাদ্রাসা মাতুদ দাওয়াহ, Dhaka. কারাগারের অবস্থা ছিল খুবই ভয়াবহ। প্রথমে যেখানে রাখা হয় তাকে আমদানি সেল বলে। ওই সেলে কেউ থাকলে এমনিতেই অসুস্থ হয়ে পড়বে। একজন হাফেজ আলেম হিসেবে নামাজ পড়তে চাইলেও সেখানে সেরকম কোনো ব্যবস্থা নেই। সেখানে যে খাবার দেওয়া হতো মোটা রুটি আর চিনি, সেগুলো খেতে পারতেন না। এতে শারীরিকভাবে অনেক অনেক অসুস্থ হয়ে পড়েন তিনি। দর্শক, বিশেষ প্রতিবেদনে আমরা আরও দেখতে পাচ্ছি, উল্লেখ করা হয়েছে আরেকটি প্রতিবেদন, যোগ্যতা ও পেশাদারিত্বই হোক সংস্কারের মূলনীতি, লিখেছেন ডক্টর মোহাম্মদ মুসলেহ উদ্দিন হাসান, অধ্যাপক, নগর অঞ্চল ও পরিকল্পনা বিভাগ, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বুয়েট। আমরা আরও দেখতে পাচ্ছি, পানিতে ক্ষতিকর মাইক্রোপ্লাস্টিক কণা মানবদেহে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি, লিখেছেন ইফতেখার হোসাইন, সহকারী পরিচালক, তথ্য ও জনসংযোগ, নবী প্রবি, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে এই অধ্যাপক লিখেছেন। দর্শক, আমরা চলে এসেছি আমার দেশের অর্থ বাণিজ্য পাতায়। উল্লেখ করা হয়েছে, বিনিময় ছিল জয়ের সেল কোম্পানি গভর্নর।
আন্তঃব্যাংক মোবাইল ফিন্যান্সিয়াল সার্ভিসেস এগোতে না পারার একটি বড় কারণ এটাকে আইসিটি মন্ত্রণালয়ের অধীনে দেওয়া হয়েছিল। আন্তঃব্যাংক এমএফএস পরিচালনার জন্য বিনিময় নামে যে প্ল্যাটফর্মটি করা হয়েছিল সেটি ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সেল কোম্পানি। গতকাল বুধবার বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর একটি দৈনিক পত্রিকা আয়োজিত ডিজিটাল লেনদেনের চ্যালেঞ্জ ও সম্ভাবনা পরিপ্রেক্ষিতে ভ্যাট বৃদ্ধি শীর্ষক আলোচনায় এসব তথ্য জানিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি শুল্ক বাড়ায় ফল বিক্রি কমেছে। সম্পূরক শুল্ক বৃদ্ধির জেরে ফল বিক্রি কমে গেছে বলে দাবি করেছেন আমদানিকারকরা। এতে তাদের লোকসান বাড়ছে। সরকারের কাছে বিদেশি ফল বিক্রেতাদের দাবি, অবিলম্বে ফলের আমদানি পর্যায়ে শুল্ক কমিয়ে আনতে হবে। বাংলাদেশে ফল আমদানিকারক অ্যাসোসিয়েশন গতকাল Dhaka রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনের আয়োজন করে। সংবাদ সম্মেলনের সংগঠনের সভাপতি ফারুক সিদ্দিক বলেন, সম্পূরক শুল্কের কারণে তাদের ব্যবসা চালানো সম্ভব হচ্ছে না। প্রতি চালানে আর্থিক লোকসানে পড়তে হচ্ছে। বিগত সময়ে প্রতি ট্রাক ফল যেখানে একদিনে বিক্রি করা সম্ভব ছিল সেখানে 3-4 দিনে বিক্রি হচ্ছে না। এই অবস্থায় অনেক আমদানিকারক বন্দরেই ফলের চালান ফেলে রাখছেন, খালাস করছেন না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নিত্যপণ্যের দাম কমাতে ব্যর্থ সরকার, সিপিডি। দর্শক, আমার দেশের নবম পাতায় আজকে নারী বিষয়ক একটি প্রতিবেদন পাতা প্রকাশ করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই জনপ্রিয়, দেখতে পাচ্ছি ওনাকে নিয়ে একটা প্রতিবেদন তৈরি করা হয়েছে। কৃষির সঙ্গে জীবন কাটাতে চান পপি, এখানে একটা প্রতিবেদন তৈরি করা হয়েছে, আপনারা পরবর্তীতে পড়ে নেবেন। আরও উল্লেখ করা হয়েছে নাজনীনের স্বপ্ন, নিজের দেশে আপন অস্তিত্ব রক্ষার লড়াই। আমরা দশম পাতায় খবরে উল্লেখ দেখতে পাচ্ছি বুড়িমারি স্থলবন্দরে চোরাই ব্যবসা জমজমাট একটা প্রতিবেদন প্রকাশ করেছে। আরও দেখতে পাচ্ছি হবিগঞ্জে ঐতিহ্যবাহী ফলো বাইস উৎসব। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমার দেশের একদম শেষের পাতায় উল্লেখ করা হয়েছে জুলাই বিপ্লব নিয়ে মধ্যবাড্ডায় পুলিশের গুলিতে প্রাণ হারান, চোখে অন্ধকার দেখছেন স্ত্রী বিবি হাওয়া, বাবা হারালো অনাগত এক সন্তান। শহীদ আব্দুল হান্নান বিয়ের 6.5 মাসের মাথায় বিধবা হন স্ত্রী। জুলাই গণঅভ্যুত্থানের অভিন্ন কর্মসূচিতে ঢাকার রাজপথ তখন উত্তপ্ত। স্বৈরাচার বিরোধী আন্দোলনে সাধারণ মানুষ ছাত্রদের সঙ্গে রাস্তায় নেমে এসেছে। বাড্ডায় একটি বেসরকারি সংস্থায় কর্মরত আব্দুল হান্নানও তখন নেমে আসেন রাস্তায়। রাজধানীর বাড্ডা এলাকায় তখন ছাত্রদের আন্দোলনে উত্তাল। 18 জুলাই মধ্য বাড্ডা এলাকায় মিছিল করার সময় পুলিশের গুলিতে গুরুতর আহত হন চাঁদপুরের হবিগঞ্জের ছেলে হান্নান। দর্শক, আপনারা দেখতে পাচ্ছি কর্মশালায় তারেক রহমান, প্রপাগান্ডার বিরুদ্ধে নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন, আমাদের বিরুদ্ধে বিভ্রান্তি ছড়াতে বিভিন্ন মহল তৈরি হচ্ছে, তাদের প্রপাগান্ডা আমরা মোকাবিলা করব, সেজন্য দলের সর্বস্তরের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা আরও দেখতে পাচ্ছি স্থানীয় নির্বাচনে থাকছে না এমপিদের খবরদারি, সংবিধানের ৫৯ অনুচ্ছেদে সংশোধনের সুপারিশ কমিশনের।
পুরুষের সঙ্গে নারীর প্রতিদ্বন্দ্বিতা, বিলুপ্ত হবে সংরক্ষিত আসন, স্থানীয় স্তরের কাঠামোগুলো নিয়ে হবে স্বতন্ত্র কমিশন। শেষ পাতায় আমরা আরেকটি গ্রাফিক দেখতে পাচ্ছি, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যুক্তরাষ্ট্রের বিলিয়নিয়ার ও ফিলানথ্রপিস্ট জর্জ সোরসের ছেলে এবং ওপেন সোসাইটি ফাউন্ডেশনের চেয়ার অ্যালেক্স সোরসকে জুলাই বিপ্লবের উপর প্রকাশিত বই উপহার দেন। যমুনায় প্রধান উপদেষ্টা, নজিরবিহীন স্বাধীনতা ভোগ করছে গণমাধ্যম। বাংলাদেশের গণমাধ্যম এখন নজিরবিহীন স্বাধীনতা ভোগ করছে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুল তথ্যের বন্যা বয়ে গেছে বলেও মন্তব্য করেন তিনি। গতকাল বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ওপেন সোসাইটি ফাউন্ডেশনের নেতারা তার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে এই কথা বলেন প্রধান উপদেষ্টা। আমরা আরও দেখতে পাচ্ছি, ব্যাংক সুদের 10 কোটি টাকা ইকরামুলের পকেটে। ময়মনসিংহ সিটি কর্পোরেশন সরকার পতনের পরও নিয়েছেন 1.25 কোটি টাকা, অজ্ঞাত ব্যক্তির নামে টাকা সরানো হয়। ইকরামুল হক টিটু অনিয়মের সঙ্গে ব্যাংক কর্মকর্তারাও জড়িত। আমরা আরও দেখতে পাচ্ছি, রেলকর্মীদের কর্মবিরতি প্রত্যাহার, 26 ঘন্টা পর চলাচল স্বাভাবিক। রেলওয়ে রানিং স্টাফদের কর্মবিরতির কারণে গত সোমবার মধ্যরাত থেকে 26 ঘন্টা ট্রেন চলাচল বন্ধ ছিল। দাবি পূরণের আশ্বাস পেয়ে গত মঙ্গলবার শেষ রাতে তারা কর্মসূচি প্রত্যাহার করেন। হাসিনা সরকারের সহকারী অ্যাটর্নি রত্না এখন ফির। স্বামীর কবরকে মাজার বানিয়ে অনৈতিক কর্মকাণ্ড, আত্মসাৎ করেছেন স্বজনদের সম্পদ। আমরা আরও দেখতে পাচ্ছি, অস্তিত্ব মেলেনি পুতুলের সূচনা ফাউন্ডেশনের, ধানমন্ডির ঠিকানায় দুদকের অভিযান। দর্শক, এই ছিল আজকের মতো খবর। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।